প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একাদশ শ্রেণীর একটা প্রশ্নপত্র রসায়ন বা কেমিস্ট্রি থেকে পর্ষদ প্রদত্ত বা বোর্ডের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু কেমিস্ট্রি বা রসায়নের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, একাধিক স্কুলে হুবহু কমন পড়ছে বা এখান থেকে বহু প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমরা এটা অবহেলা না করে প্রশ্নপত্রটি ভালো করে দেখো এবং প্র্যাকটিস করো। একের দাগ প্রশ্ন শুরু হচ্ছে, দুইয়ের দাগ আছে, তিনের দাগ, চারের দাগ, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে বা পুশ করে ভালো করে দেখে নাও। আর এগুলো তোমরা উত্তরগুলো একটু বাড়িতে মিলিয়ে নাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা দেখবে আরও সহজ হয়ে যাবে। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তাই তোমরা অযথা সময় নষ্ট না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কৃতজ্ঞতা স্বরূপ তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। প্রত্যেকটা প্রশ্নই দেখো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে অধিকাংশ প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসার সম্ভাবনা। একাধিক স্কুলে হুবহু প্রশ্নগুলো কিন্তু মিলে যাচ্ছে। তাই তোমরা মনে করছো যে এটা কিন্তু পড়বে না, এটা একদম ভুল ধারণা। এখান থেকেই কিন্তু তোমাদের অধিকাংশ প্রশ্নগুলো আসতে চলেছে। এর আগে যে কয়েকটি প্রশ্ন পরীক্ষা হয়ে গিয়েছে অনেক স্কুলে কিন্তু সেই মডেল প্রশ্নপত্র থেকে অনেকগুলো প্রশ্ন তাদের কমন এসছে। তারা কমেন্টেও অনেক কিছু লিখছে, আরও নতুন নতুন ভিডিও চাচ্ছে। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর এগুলোই বেশি বেশি প্র্যাকটিস করো। দেখবে এখান থেকে অধিকাংশ প্রশ্নগুলো কিন্তু তোমাদের কমন হয়ে যাচ্ছে। তাই তোমরা সময় নষ্ট না করে এটাই বেশি বেশি করে প্র্যাকটিস করো। কেবল এটি এই প্রশ্নপত্রটি প্র্যাকটিস করলেই কিন্তু তোমাদের হবে না, এর সঙ্গে আরও তোমাদের টেক্সট বুকগুলো খুঁটিয়ে খুঁটিয়ে সলভ করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের পরীক্ষায় নিঃসন্দেহে তোমাদের ভালো নম্বর চলে আসবে। এটা কিন্তু একটা নমুনা প্রশ্নপত্র মডেল, যে পর্ষদ যে প্রশ্নপত্রটি দিয়েছে সেটা কিন্তু এটা, তাই এটাও কিন্তু অবহেলা করা যায় না। এখান থেকেও কিন্তু একাধিক স্কুলে প্রশ্ন কমন আসছে। আমার চ্যানেলটি কেমন লাগলো বা ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো। অলরেডি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই হচ্ছে কি আজকের কেমিস্ট্রি বা রসায়নের একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এটা দেখে কিন্তু অনেকেই উপকৃত হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।